জামাত একটা বরকতময় দল কেন বরকতময় দল বললাম দীর্ঘদিন ধরে এই দলের উপর নিপীড়ন চলছে অনেক মানুষকে খুন করা হয়েছে ক্রোসার দেওয়া হয়েছে গ্রেপ্তার করা হয়েছে এরপরে এই দলের শক্তি একটু কমেই আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি এই মুহূর্তে জামাতের আমি কে বলেন তো কয়জন বলতে পারবেন এখানে তিরিশ চল্লিশ জন লোক আছে সব মিলে পাঁচজন বলতে পারবে না বুঝতে পারছেন বলতে পারবে না যে ভারপ্রাপ্ত আমির এই মুহূর্তে কে বলতে পারবে না দেখেন একটা দলের প্রধানের নাম আমরা কেউ জানি না অথচ সেই দলের নাম শুনে সবাই খুশি হয় অথবা আতঙ্কিত হয় যারা মজলুম তারা খুশি হয় যারা নিপীড়ক তারা আতঙ্কিত হয় নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে ভোটের অধিকার আগে লড়াই করছে তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে বিদেক বলতেছে যে জামাতের পাশে বসবে না অত বড় ভয়ঙ্কর কথা তারা খুনির পাশে বসতে পারে ধর্ষকের পাশে বসতে পারে অপরাধীর পাশে বসতে পারে কিন্তু জামাতের পাশে বসা যাবে না কত বড় চিন্তা করেন আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করব আমরা দেখি নাই আমরা যেটা দেখেছি সুনামগঞ্জে সিলেটে যখন ত্রাণ বিতরণ আমি করেছি আমার পাশাপাশি জামাতের কর্মীরা ছিল দেখলাম আমি এক দিকে করতেছি তারা এক দিকে করতেছে হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম আমি যাই দেখি জামাতের কর্মীরা সেখানে দিচ্ছে তাহলে এত স্বেচ্ছাসেবক এত ভলেন্টিয়ার তারা হিন্দু পলিতে গেল না সুনামগঞ্জে সাল্লা দিরায় কিন্তু আমি গেলাম জামাতের কর্মীরা গেছে তার মানে কি তার মানে জামাতকে যে মৌলবাদী বলে সাম্প্রদায়িক বলে এটা একটা ভুল কথা বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আছে জামাত এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন করেছে আওয়ামী আপনি সাল্লা দিরাই অথবা নাসিরনগর এ যে রং রংপুরে সৈকতম ছাত্র লীগ নেতা ডিরেক্ট আস্ত ঘর বিশটা ঘর পুরাই দিছে কত বড় ভয়ঙ্কর ছাত্র লীগের নেতা একবার আস্ত ঘর পুরাই দিছে হিন্দুদের তাহলে দেখেন চিন্তা করেন সেই জামাত যারা মানবিক কাজ করে কি বলছে যে নৌকা ডুবিতে মানুষ মারা গেছে যে বলতেছে আমি আপনাদের মেহমান হিসেবে আসি ত্রাণ দিতে আসি নাই মেহমান রাখার কিছু নিয়ে আসে না আমরাও কিছু আপনাদের জন্য নিয়ে আসছি রকম মানবিক কাজ যারা করে তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে না ভাই আপনি কে আমার প্রশ্ন কি আপনার পরিচয় কি আপনি কোন হনু আপনার কয়জন কর্মী আছে এগুলো বলতে হচ্ছে বাধ্য হচ্ছে আমরা এগুলো বলতে কি কি কারণে আপনি তাদেরকে ঘৃণা করছেন জবাব তো দিবেন জবাব দিবেন তো এই কারণে ঘৃণা করছেন আজকে শেখ হাসিনা চাচ্ছে যে ইসলামিক দলগুলো ইসলামী আন্দোলন চর্মনাই তারপর জামাত তারা যেন বিএনপি সহ বিরোধী দলগুলোর সাথে না মিলে যায় কেন না মিলে যায় কারণ যারা বিরোধী রাজনীতি করতেছে তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে রাজনীতি করে তারা ওই গুলিকে ভয় পায় না সে কাসিনা চাই ভয় পায় না এই রকম যে গোষ্ঠী রয়েছে তারা যেন বিরোধী আন্দোলনে না হয়। এই শেখ হাসিনা চাচ্ছে জামাত ইসলামী আন্দোলন না মিলে যাক আবার আমাদের বিরোধী দলের মধ্যে দু একজন বলতেছে ইসলামী আন্দোলন জামাত তারা আমাদের সাথে না মিলুক তাহলে তারা কি শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করছে আছে তদন্ত করার প্রয়োজন আছে কি কি শর্ত তাদের কাছ থেকে জানতে চাওয়া উচিত আপনার শর্ত কি কি কেন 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 আপনার জামাত কি পছন্দ হচ্ছে না আজকে এই সকল ছোট ছোট যারা বিরোধিতা করতেছিল সুসংবাদ হলো তাদেরকে ডিরেক্ট বলে দেওয়া হয়েছে আমার সাথে কথা হয়েছে ডিরেক্ট বলে দেওয়া হয়েছে আপনি এই আন্দোলনে থাকবেন কিনা আমাদের জানার বিষয় না জামাত ইসলামী আন্দোলন সহ ইসলামিক দলগুলোর সাথে আমাদের ঐক্য হবে এটা হলো সুসংবাদ এই সুসংবাদ নিয়ে আপনারা যান এবং বড় আন্দোলন হবে অনেক বড় আন্দোলন হবে সেখানে বিরোধিতাকারীরা যদি না আসে কিছু হবে না ওই পাঁচজন লোকের বিজ্ঞান ভাড়া করা লোক এই নিয়ে বিশাল বড় মানে গণভবন ফালাই দিবে এরকম বক্তব্য এগুলো এগুলো না মানুষ নিয়ে এখানে বসেছি একা একা বসছি যে কিছু করতে পারছি না খারাপ লাগে বাসায় বসে আসলাম লজ্জা লাগতেছে যে আমার কাজ কি আমি তো কিছু করতে পারলাম না তাই মনে হলো যে আমি অন্তত ইলেকশন কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে যে কর্মসূচি করতে পারবে না অন্তত এই ধরনের প্রতিবাদ করি এই আইনটা ভেঙে আমি এখানে বসেছি